সাঁতুড়ি থানার বৃন্দাবনপুর গ্রামে বিগত বছরগুলোর মতো এবারেও সারা কার্তিক মাস জুড়ে ভোরবেলায় গ্রাম প্রদক্ষিণ করে হরিনাম সংকীর্তন হয়। আজ ছিল কার্তিক সংক্রান্তি। বিপুল উৎসাহ সহকারে অগণিত নরনারী, শিশু এই নাম গানে অংশ নেন। উদ্যোক্তারা জানান, এই গ্রামের ঐতিহ্য ও পরম্পরা মেনে এই হরিনাম গান অনুষ্ঠিত হয়।
সর্বমঙ্গলামঙ্গল্যে শিবে সর্বার্থসাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশনং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময়ে নারায়ণী নমস্তুতে। সর্বাগম মহাগৌরম সন্ধ্যাদি
এই নামগান বিগত কয়েক বছর ধরেই চলছে। তো আজকে কার্তিক সংক্রান্তি, এই আজকের দিনে আমাদের মানে গোটা গ্রাম প্রদক্ষিণ করা হয়। কমসে কম শতাধিক নরনারী আমরা এই গ্রাম প্রদক্ষিণ করি। শুধু আজকেই নয়, গোটা কার্তিক মাস জুড়ে এই কার্তিক মাসে আমরা গ্রাম প্রদক্ষিণ করি। আমাদের গ্রামের সমস্ত পুরুষ মহিলা নির্বিশেষে বাচ্চা যতজন আছে, শুধু এই কার্তিক মাস নয়, আমাদের হোলিতে বলুন, রাসে বলুন, আর অন্যান্য যে সকল আমাদের অনুষ্ঠান, আমাদের ধর্মীয় অনুষ্ঠান, যে কোনো অনুষ্ঠান আছে, বজরঙ্গের অনুষ্ঠান হোক, আমরা সবাই মিলে এই নাম গানে যুক্ত হয়ে আছি। বিগত কয়েক বছর ধরে আমাদের এই নাম গান চলছে এবং চলবে। আজকে তো আপনারা বুঝতে পারছেন যে আমাদের সঙ্গে প্রায় পুরুষ মহিলা নির্বিশেষে সবাই আমরা শতাধিকের উপরেই আমরা বেরিয়েছি। তা আজকের দিনে আমরা এই নাম গান করছি।
আপনার নাম?
আমার নাম দিগম্বর দাস।